সব অনেকদিন তো এই জন্য মুসাফা করছি। সাবধানে যাওয়া, ঠিক আছে? যেহেতু গ্রামে মানে সাবধানে দরকার নেই যাওয়া। তারপরে মুজাহিদ ভুরুতে কি দিছিস? আর ভিডিও মিডিও দেখবি, আমার তোদের ভিডিও ছাড়া রয়েছে দেখবি, কমেন্ট টমেন্ট করবি, পড়বা, ঠিক আছে? তোমার জন্য আমি মসজিদে সবসময় দেখি পাঁচ ওয়াক্ত। আর আইডি মাইডি চালাবা না, ঠিক আছে আব্দুর রহমান? পড়বা কিন্তু, নাইতে কিন্তু শেষ হবে না। যাও, চল যাও, চল যাও, চল যাও। আর হাসানের এখানে নামাজ পড়বা, ঠিক আছে? হ্যাঁ, আর তখন যখন যাবার সমস্যা নেই, কিন্তু থাকলে নামাজ পড়বা। অবজেকশন দেওয়া অনেকে যে হাসান এই বাড়ি তা নামাজ পড়তে আসে না। যাও।